সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের মুরগি ট্রিটমেন্ট জাতীয় ভিডিও পাবেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে একদিন থেকে সাত দিন পর্যন্ত মুরগি বাচ্চার পরিচর্যা। মুরগি বাচ্চা ডিম থেকে ফোটার পর আপনারা সাথে সাথে মুরগি বাচ্চাকে কোনো ধরনের কোনো খাবার, পানি অথবা খাবার দিবেন না। অন্তত চব্বিশ ঘন্টা পার হওয়ার পর মুরগি বাচ্চাকে খাবার দিবেন। কেন আমি এই কথাটি বলেছি চব্বিশ ঘন্টা পর খাবার দিবেন, তার কারণ হলো মুরগির বাচ্চার পেটে প্রাকৃতিকভাবেই কুসুমের কিছু অবশিষ্ট অংশ থেকে যায়। এই জন্য দেখা যায় যে চব্বিশ ঘন্টা পর যখন আপনারা খাবার দিবেন তখন কুসুমের অবশিষ্ট অংশ যখন হজম হয়ে যাবে তখন মুরগি বাচ্চার যে নাভিটা থাকে, কাঁচা নাভিটা, সেটা শুকিয়ে যাবে। তখন আপনারা প্রথমেই মুরগি বাচ্চাকে পানি দিবেন। শুধু পানি না, পানিতে অবশ্যই আপনারা চিনি দেওয়ার চেষ্টা করবেন, আর নয়তো অল্প কিছু গুড় দিবেন। তারপর আপনারা ভিটামিন সি হিসাবে লেবুর রস অথবা সিবিট, আমরা যে সিবিটগুলা খাই সেগুলা গুঁড়ো করে দিবেন এবং সাথে রেনামাইসিন এক গ্রাম দিবেন, এক গ্রাম পরিমাণ দিবেন এক লিটার পানিতে। এই মেডিসিনগুলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মুরগির পেটের ভিতরে যদি কোনো ধরনের কোনো ভাইরাস বা কোনো ধরনের কোনো ক্ষতিকারক কোনো কিছু থাকে তাহলে সেগুলা ধ্বংস হয়ে যাবে এবং মুরগি বাচ্চা ঠান্ডা লাগার হাত থেকে বেঁচে যাবে। কারণ ছোট মুরগি বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ঠান্ডা লেগে যায়। এ সময় আপনারা যদি মুরগির সাথে বাচ্চাগুলা পালন করেন তাহলে আলাদা এক্সট্রা তাপ দেওয়ার দরকার নেই, কিন্তু যদি আপনারা আলাদাভাবে মুরগি বাচ্চা পালন করেন সেই ক্ষেত্রে আপনাদের তাপ দেওয়া লাগতে পারে। এই সময় ছয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা মুরগি বাচ্চার ঘরে রাখবেন। প্রথম সাত দিন ছয়ত্রিশ ডিগ্রি রাখবেন তাপমাত্রা। মুরগি বাচ্চার ব্রুডিং নিয়ে একটি ভিডিও আছে আমার চ্যানেলে, সেই ভিডিওটি গত আট মাস পূর্বে আপলোড করা হয়েছে। দুই ঘন্টা প্রথম পানি খাওয়ানোর পর আপনারা মুরগি বাচ্চাকে সাথে সাথেই কোনো ধরনের চালের গুঁড়া বা চাল খুদ এগুলা দিবেন না। আপনারা প্রথমেই মুরগিকে সোনালি বা ব্রয়লার প্রি স্টার্টার ফিড ওইটা খাওয়াবেন। অনেকে দেখা যায় যে স্টার্টার ফিডগুলা দেন, এই যে দেখেন আমি দিয়েছি স্টার্টার ফিডগুলা, কিন্তু মুরগি বাচ্চাগুলা স্টার্টার ফিডগুলা খাইতে পারতেছে না, কারণ এগুলা সাইজে বড়। এগুলাকে ভেঙে নিলেও পারেন অথবা আপনারা প্রি স্টার্টার ফিড নেবেন, প্রি স্টার্টার ফিড খাওয়াবেন প্রথম পনেরো দিন এবং মুরগি বাচ্চাকে পাঁচ দিনের মাথায় বিসিআর ডিবি ভ্যাকসিনটি করে নেবেন, তাহলে মুরগি বাচ্চা রানীক্ষেত থেকে মুক্ত হয়ে যাবে এবং আবার তেইশ দিনের মাথায় আবার বিসিআর ডিবি ভ্যাকসিনটি করে নেবেন। এছাড়াও আপনারা যদি বেশি মুরগি বাচ্চা একসাথে লালন পালন করেন সেই ক্ষেত্রে গামবোরো টিকা দিয়ে দিয়ে নেবেন এগারো দিন এবং আঠারো দিনের মাথায়।